কলিযুগে চৈতন্য মহাপ্রভু সেইভাবে ভাবিত হয়েছিলেন, কিন্তু কলিতে এখনো এই পূজার প্রথাটা ধরে রেখেছে কারা বলতে পারবেন? বিহারে যারা আছে, বিহারিরা, ওরা ওই সূর্য পুজোটাকে বলে ছট পূজা, ছট পূজা এখনো ওরা ধরে রেখেছে। দেখবেন ওই সাত দিন ব্রত রাখে এবং নদী বা গঙ্গার ঘাটে গিয়ে ওরা পূজা করে, আজও বর্তমান। তা যে রাধারানী আমাকে সেদিন লাথি মেরে তাড়িয়ে দিছিল, আজকে সেই হাতে ধরে কাঁদছে, আনন্দ হবে না? হ্যাঁ, অত বড় মাপের মানুষ আজকে আমার হাতে ধরে কাঁদছে, তুলসী তুই একটু আমাকে মিলিয়ে দে। তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী অলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি।
ও রাধে আসছি, কিরে আসছি রাধে। আচ্ছা ধর যদি মিলিয়ে দিতে পারি কি দিবি? তুই যখন এত করে বলছিস এক্ষুনি আমি মিলিয়ে দেবো, বল পারবি? হ্যাঁ এক্ষুনি মিলিয়ে দেবো। তুই আমায় কি দিবি শুধু বল, কি দিবি বল, তাহলে আমি মিলিয়ে দেবো। কি দিবি বল, তাহলে আমি মিলিয়ে দেবো। কি নিবি বল? এই শোন, কি তুই যদি মিলিয়ে দিতে পারিস আমার গলায় যে গজমতি হার আছে তোকে দিয়ে দেব। দেখেছেন তো হারটা কি খারাপ হয়েছে? এই গজমতি হারটা খারাপ? হ্যাঁ, এই গজমতি হার আমি তোকে দিয়ে দেবো, যা। তুই যদি শুধু একবার মিলিয়ে দিতে পারিস আমার গলার এই গজমতি হার আমি তোকে দিয়ে দেবো। তুলসী বলছে রাধে অনেক হয়েছে, আমি হার নেব না আর গজও নেব না, শুধু মতি দে রায়,
মতি দেরাই,
মতি দে রায়,
মতি দেরাই,
ওরে তোদের যুগল চরণেতে মতি দে রায়,
হরিবল।
তোদের যুগল চরণেতে মতি দেরাই,
দেরা
ওরে তোদের যুগল চরণেতে মতি দে রায়,
তোদের যুগল চরণেতে মতি
মতি যেন বাধা থাকে।
তোদের যুগল চরণেতে, তোদের যুগল চরণেতে,
মতি যেন বাধা থাকে, মতি যেন বাধা থাকে,
নিতাই গৌরী হরি হরি বল।
তোদের যুগল চরণেতে, তোদের যুগল চরণেতে মতি।
মতি যেন বাধা থাকে, মতি দেরা
আস্তে আস্তে আস্তে। তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি,
চলিল রায়ের বলে,
ললে লড়াইয়ের বলে,
কর্পূর তাম্বুল লইয়া ফুল হালো মিলিল সরসী কুলে।
কর্পূর তাম্বুল লইয়া ফুল হার মিলিল সরসী কুলে।
রাধে তুলসীকে দূর থেকে দেখতে পেয়েছে কে? গোবিন্দ। কি করছে? দেখিয়া তুলসী নাগর উলসী,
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 দেখিয়া তুলসী নাগর উলসী।
দেখিয়া তুলসী নাগর উলসী,
আরে তুলসী এদিকে আয়। এবার যতনে বসায় কাছে,
যতনে বসায় কাছে,
আপনি আকুলি কহিলা সকলি,
আপনিয়া কুলি করিয়া সকলি,
রায়ের গমন পুছে।
রায়ের গমন পুছে।
রায়ের গমন পুছে।
ও তুলসী বস, আরে বস না, কি জ্বালা রে বাবা, এই বস। তুলসী বসতে চাইছে না, কারণ রাধারানী বলে দিয়েছে নারীর মান যেন খোয়াবি না। যেই হাত দিয়েছে বলে এই যে গায়ে হাত দিচ্ছ কেন মেয়ে মানুষের, দূর থেকে কথা বল। আচ্ছা ঠিক আছে বস। ও তুলসী বসো না, একটু মনের কথা বলবো, বসো না। বলে ওরে বাবরে, মনের কথা বলতে গেলেই তো আবার ঝামেলা আছে, বসবো না, দাঁড়িয়ে আছি বলো, একটু বসো না বলি। যখন তুলসী বসছে না তখন গোবিন্দ একটু ক্রোধ ভাবে বলছে, এই এ ধনী চতুরি না করো চাতুরি,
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 আমার শপতি তোরে।
আমার শপথি তোরে।
পতি তোরে
হাতটা দেখি, এই এইখানে হাত দে। রাধার কুশল কহিয়া সকল শীতল কর মোরে।
রাধার কুশল কহিয়া সকল শীতল কর রে।
ও তুলসী, আমার প্রাণেশ্বরী কেমন আছে?
আমার প্রাণেশ্বরী,
প্রাণেশ্বরী কেমন আছে?
আমার প্রাণেশ্বরী কেমন আছে?
আমার প্রাণেশ্বরী কেমন আছে?
তুলসী বলছে, ও শ্যাম, সে এক অবস্থা। কি অবস্থা? শোনো, তোমার প্রাণেশ্বরী ভালো আছে। সে যে বিনোদিনী দিবস রজনী,
সে যে বিনোদিনী দিবস রজনী,
অন্তরে খেলইয়ে মোর,
অন্তর খেলয়ে মন,
সুতিলে স্বপনে না দেখে আঞ্জনে আমার সপতি তোর।
না দেখে অঞ্জনে আমারও সপতি তোর।
সময় বুঝিয়া সরস,
সময় বুঝিয়া সরস হই,
সময় বুঝিয়া সরস হই,
সময় বুঝিয়া শেখর আসিয়া,
সময় বুঝিয়া শেখর আসিয়া,
সময় বুঝিয়া শেখর আসিয়া
সুমধুর করে বলে,
সুমধুর কর বলে,
সে যে বিনোদিনী আসিবে এখনই। ও শ্যাম, থাকো হো সরসী কুলে।
থাকো গো সরসী কুলে।
তুমি এই কুণ্ড তীরে অপেক্ষা করো, সরসী কুল, আমাদের রাধারানী ঠিক এসে যাবে। এই বলে তুলসী গেলেন ওখানে। এদিকে রাধারানী কি করবে, উঠেই শুরু করেছে কি, বাড়ির বউ যদি সকালবেলা কাঁদে কি হবে? অশান্তি বাঁধবে না? হ্যাঁ, এই অন্য কেউ কাঁদছে না, বাড়ির বউ কাঁদছে, যাতা ব্যাপার নয়। সাতশো মুখে শ্বাস ছাড়ি কান্দে বিনোদিনী,
শ্বাসমুখে শ্বাস ছাড়ি কান্দে বিনোদিনী,
তাস পাইয়া বাস ঘুচাইয়া
আবার দাস পাইয়া বাস গুচাইয়া,
দাস পাইয়া বাদ ঘোচাইয়া।
মোছে চোখের পানি।
তাস পাইয়া বাস গুচাইয়া মোছে বিনোদিনী।
এদিকে এসো বৌমা, এদিকে এসো, এদিকে এসো। আরে কেঁদো নি মা।
বৌমা তোমার কি হয়েছে? এদিকে এসো। আরে এদিকে চলে এসো, এদিকে, ওদিকে লোকজন আছে, এদিকে চলে এসো। কি হয়েছে মা? আমার কাছে খুলে কেঁদো না মা, কি হয়েছে? সকালবেলা কাঁদছো কেন? লয়ে কোলে কয়ে জটিলে কেন কাঁদো মাই?
লয়ে কোলে কয় জুটিলে কেন কাঁদো মা?
ও বৌমা তুমি কাঁদছো কেন?
বৌমা তুমি কাঁদছো কেন?
যে জীবনে আমা যে জীবনে আমাকে কোলে নেয়নি, আজকে কোলে নিয়েছে, শাশুড়ির কোলে উঠেছি। লয়ে কোলে কয় জটিলে কেন কাঁদো মাই?
লয়ে কোলে কয় জুটিলে কেন কাঁদো মাই?
ও বৌমা তুমি কাঁদছো কেন?
বৌমা তুমি কাঁদছো কেন?
এদিকে এসো, এদিকে এসো, কোনো চিন্তা নেই, আমি তো আছি। আহা, কোনো চিন্তা করো না। কি হয়েছে বৌমা? কহে ধনী শেষ রজনী স্বপ্ন দেখতে পাই।
কয়ে ধনী সজননী স্বপ্ন দেখো হয়,
কহে ধ্বনি শেষ রজনী স্বপ্ন দেখতে পায়, কহে ধ্বনি শেষ রজনী স্বপ্ন দেখতে পায়, কহে ধ্বনি শেষ রজনী স্বপ্ন দেখতে পায়।
এই কহে ধনী শেষ রজনী স্বপ্ন দেখতে পাই। স্বপ্ন দেখেছো? স্বপ্ন দেখে কেউ কাঁদে নাকি? বলে মা সে বড় বিপদের স্বপ্ন। সে কি বৌমা, কি স্বপ্ন দেখলে শুনবেন মা? তাহলে বলছি শুনুন। রাতের বেলা সেজে শুতে স্বপন দেখি আমি, আমার পতির কি দুর্গতি শোনো মাগো তুমি। চোর আসি খোয়াড়ে বসি গাভী বৎস হরি, সব চুরি করে নিয়ে গেল, আমার স্বামীটাকে মারি। বৌমা ও স্বপ্ন কিছু হবে না, ও এমনি দেখেছো। তারপর আবার একটা স্বপ্ন দেখলাম জানেন মা? কি? একটা ঘোড়ার গাড়ি। ও মা বিরাট সুন্দর দেখতে, গাড়ির মধ্যে একটাই ঘোড়া বাঁধা, ওই ঘোড়ায় টেনে আনছে, তার ওপর একজন দেবতা বসে আছে। আমাকে বললেন, রাধে আমি তোমার পিতৃকুলের বংশের ঠাকুর, আমার নাম সূর্যদেব। যেদিন থেকে তোমার বিবাহ হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত তুমি আমার পুজো করনি, এতে আমি অসন্তুষ্ট হয়েছি। খুব তাড়াতাড়ি তোমার এই ঢিপে আর কেউ থাকবে না, সবাই মরবে। বৌমা তুমি জিজ্ঞেস করনি ও সূর্যদেব কি করলে আমরা শান্তিতে থাকবো? হ্যাঁ মা, আমি বললাম ও সূর্যদেব কি করলে আমাদের সবাই ভালো থাকবো? তখন সে কি বলল জানেন মা?
কি বলল শুনবে? কি বলল বৌমা? সূর্য দেবা করলে সেবা সকল বিপদ যাবে।
সূর্য দেবা করলে সেবা সকল বিপদ যাবে।
সূর্য দেবা করলে সেবা সকল বিপদ যাবে।
ওগো সূর্য দেবা করলে সেবা সকল বিপদ যাবে।
নইলে পতির যে দুর্গতি তাই মরিমা ভেবে।
নইলে পতির যে দুর্গতি তাই ভরিবা ভেবে।
সূর্য পূজা করলে বিপদ চলে যাবে? মা, ও মা, ওই মিষ্টি মুখী বইয়ের কথায় তুমি যেন ভিজে যেও না। কে এটা? কে বলছে? ভাব দেখে বুঝতে পারছেন না কে? ও বউ অনেক কথাই বলে। কে বলছে? কুটিলা। মানে এর পরিচয় কি? ননদি। এটা বলতে পারছো নি? একটা নদীর ঢেউ দেখেছো তো? নটা নদীর ঢেউ যেমন, এক কুটিলার ঢেউ তেমন। বাবা, সে যারা ননদ নিয়ে ঘর করছে তারা জানে, এরম যদি এক পিস থাকে সংসার একবার না বলাই ভালো। কে না বলবো নি, থাক। মা, তুমি ওই মিষ্টিমুখী বউয়ের কথায় ভিজে যাচ্ছ। কয় কুটিলে সব ঝুটিলে কুল খাগাড়ি যত,
কয় কুটিলে সব জুটিলে কুলখানানি যত।
কয় কুটিলে সব ঝুটিলে কুল খাগাড়ি যত,
কয় কুটিলে সব জুটিলে কুলখাগানি যত।
এরা দাদার কুলে কালি তুলে দিতে হলো রত।
দাদার কুলে কালি তুলে দিতে রত।
দাদার কুলে কালি দিলে দিতে হলে যত,
দাদার কুলে কালি তুলে।
কত।
দাদার কুলে কালে দিয়ে দিতে হলে যত।
তোমার চিন্তা নেই মা, যতদিন কুটিলা থাকবে তোমাকে কিচ্ছু ভাবতে হবে না, আমি দেখছি ব্যাপারটা, তুমি চুপ করে বসো। ও বউয়ের কথা শুনবে না। ওদের সনে যাই বিপিনে দেখবো সকল কাজ,
ওদের সনে যাই বিপিনে দেখবো সকল কাজ।
ওদের সনে যাই বিপিনে দেখবো সকল কাজ।
ওদের সনে যাই বিপিনে দেখবো সকল কাজ।
মনোহরা যাইছে তোরা লয়ে পূজার সাজ।
মনোহরা যাই কাজ।
হরি
মনোহরা পূজার ছল, মনোহরা নিয়ে পূজার ছল, মনোহরা লইয়া তত পূজার ছল।
ওই তো তুলসী এসে গেছে। তো তুলসী, আমার বৌমাকে নিয়ে সখীদের নিয়ে যাও, সূর্য পূজা করে এসো। তখন তুলসী বচনে সব সখী গণে,
তুলসী বচনে সব সখী গণে,
দেবতা পূজার তরে বিধি অগোচর নানা উপহার পূজন ভাজন করে।
ও মায়েরা, জীবনে পারেন না পারেন কি কি লাগে শুনে নিন। সূর্য পূজায় সব তো খালি হাতে এসছেন, তাই না? সূর্য পূজা এলে কিছু আনতে হয়। কি কি লাগে গোবিন্দ সেবায় আজকে শুনে রাখুন, কেমন? কি কি দিতে হয়? চিনি ফেনি কলা মাখম রসলা,
চিনি ফেলি কলা মাখম রসলা,
চিনি ফেনি কলা মাখম রসলা,
চিনি ফেলি কলা মাখম রসলা,
রেউড়ি কদম্ব তিলা,
রেউরি কদম্ব তিলা,
পুরি পুয়া খাজা পেরা সর ভাজা রাধিকা করিয়াছিলা।
পুরি পুয়া খাজা মাঝি কর বাজা রাধিকা করিয়াছিলা।
এই পুরি পুয়া খাজা পেড়া, পুরি পুয়া খাজা পেড়া সর ভাজা, পুরি ডালপুরি, পোয়া মালপোয়া, খাজা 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 চেনেন তো? তিলের খাজা, পুরি পুয়া খাজা পেড়া, পেড়া পেড়া চেনেন না? সন্দেশের মতো পেড়া, সর ভাজা। ওটা যারা গেছেন জানবেন, নদিয়া কৃষ্ণনগর পান্ততীর্থ সরপুরিয়া সর ভাজা বিখ্যাত। পুরি পুয়া খাজা পেড়া সর ভাজা রাধিকা করিয়াছিলা। আর কি কি এরপর যেগুলো বলবো আর আপনারা পারবেন না, পারবেন? অমৃত কেলি কায়া দিশে লাড্ডুকা।
অমৃত কেলিকে আদেশ লাদুকা,
অমৃত কেলি কাকে বলে? অমৃত কেলি কাকে বলে জানেন না? প্রেমের পরমাকাষ্ঠ কে গো? প্রেমের পরমাকাষ্ঠ মাধবেন্দ্রপুরী, যার লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি। এই ক্ষীরের বিশুদ্ধ নাম হলো অমৃত কেলিকা। অমৃত কেলিকা আদিশে লাড্ডুকা,
অমৃত কেলিকা আদিশে লাড্ডুকা,
সগীত মুগদ ছুরি,
সগীত মুগদ ঝুড়ি,
দেবতা পূজনে চলে জনে জনে সাকরা মিজরি খেরি।
দেবতা পূজনে চলে চলে জনে সাকরা মিজরি খেলি।
দেবতা পূজনে চলে সখীগণে মুজিরি খেরি।
আতুল আম্বুল সুগন্ধে তাম্বুল,
আতুল আম্বুল সকল তাম্বুল,
কর্পূর অম্বুল কর্পূর তাম্বুল,
আম্বুল কর্পূর তাম্বুল,
সুগন্ধি ফুলের মালা,
ওগো সুগন্ধি ফুলের মালা,
জটিলা চরণ করিয়া বন্দন চলিল সকল বালা।
জটিলা চরণ করিয়া বন্দন চলিল সকল বালা।
জটিলাকে প্রণাম করে রাধারানী সখীগণ সঙ্গে সঙ্গে আর একজন আছে ননদিনী। ওগো সরিয়ে গো বিন্দ বন্ধু ইন্দমুখী বাহির হলো।
সরিয়ে গোবিন্দ বন্ধু ইন্দ মুখী বাহির হইল সরিয়ে গো বৃন্দ বন্ধু ইন্দুমুখী বাহির হল
সরিয়ে গো বিন্দ বিন্দ ইন্দ্রমুখী বাহির হইল।
বৃন্দ বন্ধু ইন্দুমুখী বাহির হল
সরিয়ে গো বিন্দ বিন্দ ইন্দ্রমুখী বাহির হইল।
বিবাদিনী ননদিনী সঙ্গে
আগা মরি রে বিবাদিনী ননদির
বিবাদিনী ননদিনী
অঙ্গে আহা।
আহা মরি রে বিবাদিনী ননদিনী অঙ্গে।
সরিয়ে গোবিন্দ বন্ধু ইন্দুমুখী বাহির হলো বিবাদিনী ননদিনী সঙ্গে।